প্রিন্স মামুনের হাত ধরেই তো আমার সোশ্যাল মিডিয়াতে আসা এবং সোশ্যাল মিডিয়াতে আজকে আমি যেই জায়গাটায় আছি এটার অবদানটা কিন্তু আমি ভুলে গেলে আমি কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাব। ইমন হচ্ছে আমার কো অ্যাক্টর এবং আপনাদের সাথে পরিচয় করে দিয়েছি। ও ছোট থেকে ছোট ভাই। মামুনের জায়গা সবসময় আলাদা, ওইটা আসলে ইমনের সাথে আসে না। ইমন কন্টেন্ট ক্রিয়েটার, ও কো অ্যাক্টর, ও ছোট ভাই।
আপনি এতদিন এই যে মামুনের বিষয়ে আমি একটু কথা বলি, যে আপনি তার বিরুদ্ধে অভিযোগ করেছেন, তার বিরুদ্ধে মামলা করেছেন, এখন আবার মামুনকেই আপনি আপনার পাশে চাচ্ছেন, বিষয়টা কেমন দেখাচ্ছে না? মানে এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
অভিযোগের ব্যাপারটা সম্পূর্ণ ব্যক্তিগত, আর সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা ব্যক্তিগত ছাড়াও একটু আলাদা হয়ে গেছে। তো আমি এই স্টেজে এসে আমি যেটা প্রথমেই বললাম যে প্রিন্স মামুনের হাত ধরেই তো আমার সোশ্যাল মিডিয়াতে আসা এবং সোশ্যাল মিডিয়াতে আজকে আমি যেই জায়গাটায় আছি এটার অবদানটা কিন্তু আমি ভুলে গেলে আমি কিন্তু অকৃতজ্ঞ হয়ে যাব। আর এই ওয়েবসাইট ক্রিয়েশনের ব্যাপারটা যেটা একটা মাইলস্টোন আমার জার্নিতে, এই সোশ্যাল মিডিয়ার জার্নিতে, তো আমি চেয়েছিলাম, মানে এটা আমার ব্যক্তিগত কোনো সম্পর্কের ঊর্ধ্বে আমি চেয়েছি যে উনি যদি ওনাকে যদি আমি ইনভাইট করি বা ওনাকে যদি বলি যে আপনি আসেন, তাহলে হয়তো আমার কৃতজ্ঞতাটা এতটুকু হলেও প্রকাশ করা হবে। আমি তো আসলে অকৃতজ্ঞ হতে পারি না ওনার ব্যাপারে।
দেখা যায় একটা মামলা চলমান থাকা অবস্থায় আপনি একজনকে আবার ইনভাইটেশন দিয়েছেন কিভাবে, মানে সৎসাহস কিভাবে সুযোগটা আপনি কিভাবে তৈরি করলেন, কিভাবে পেলেন মনে হয়?
আমার মনে হয়েছে যে মামলা মামলার জায়গায়, ব্যক্তিগত সম্পর্ক ব্যক্তিগত সম্পর্কের জায়গায়, আর সোশ্যাল মিডিয়াটা যেহেতু তার কাজের ক্ষেত্র, তো এই কাজের ক্ষেত্রটা আসলে আলাদা। সবকিছুর মধ্যে একটা লাইন টানতে হয়, পার্সোনাল রিলেশন এবং কাজের ক্ষেত্রের মধ্যে একটা লাইন টানতে হয়, তাহলে আসলে জিনিসটা ব্যালেন্সড হয়।
আপনি আজকে মামুনের কাছে কষ্ট পেয়ে এখানে চলে এসেছেন, আসলে কতটুকু কষ্ট পাইছেন একবারে সত্যি কথা বলবেন?
সত্যি কথা কি, আমি আশা করেছিলাম উনি হয়তো আসবেন, আশা ভঙ্গ হয়েছে। কষ্ট, ব্যক্তিগত কষ্টটা না হয় নাই বললাম। এই তো
এরকম কতবার কষ্ট দিয়েছে মামুন আপনাকে?
এরকম কষ্ট আসলে সবাই দেয়, আপনারাও দেন মাঝে মাঝে।
আপনি আজকে আমাদের সবাইকে কষ্ট দিয়েছেন, যদিও আপনি আসলেন আমরা কিছু বলি নাই। আর একটা প্রশ্ন করি, ইদানিং দেখতেছি আপনি খুব রোমান্টিক মুডে ইমন নামে একটা ছেলের সাথে আপনি বিভিন্ন অঙ্গভঙ্গি দিয়ে বিভিন্নভাবে ভিডিও ছাড়তেছেন। আসলে লায়লার সাথে যদি আমি ইমন, লায়লা আপু আপনাকে বলি, মামুনের সাথে যদি ইমনকে আমি পার্থক্য করতে বলি, তাহলে কাকে কত দিবেন?
ইমন হচ্ছে আমার কো অ্যাক্টর এবং আপনাদের সাথে পরিচয় করে দিয়েছি। ও ছোট থেকে ছোট ভাই, তো ওর সাথে মামুনের কোনো কম্পারিজন ওই ব্যক্তিগতভাবে আসেই না। মামুনের জায়গা সবসময় আলাদা, ওইটা আসলে ইমনের সাথে আসে না। ইমন কন্টেন্ট ক্রিয়েটার, ও কো অ্যাক্টর, ও ছোট ভাই, এই হিসেবেই আসে আসলে।
আচ্ছা, অনেকেই বলতেছে ইমনের সাথে আপনি প্রেম করেন, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, বিভিন্ন জায়গায় যান, এখানে ওখানে যান।
দেখেছেন নাকি কোথাও?
জি আপু, না, সোশ্যাল তো আপনারা ভিডিও আপলোড করেন।
দেখেছেন নাকি প্রেম করি? এরকম এরকম গুঞ্জন বিডি ইমরানকে নিয়েও হয়েছে।
আপনি বললেন যে মামুন অপরাধ করেছে, মামুন শাস্তি পাচ্ছে, এরকম হয় না যে গাছের গোড়া কেটে উপর দিয়ে পানি ঢালা।
মাহি কই?
আমি একটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে মামুন যদি শাস্তি পেতে হয় তাহলে আপনি যদি সুযোগ না দেন তাহলে মামুন সেই সুযোগটা কিভাবে পেল?
সুযোগটা 4 বছর আসলে দেওয়া হয়েছিল। আমি যেটা বললাম যে আপনারা হয়তো হিস্ট্রি, আপনারা হয়তো যেহেতু খুব অ্যাডভান্স থাকেন, আপনারা হয়তো পিছনের কথা খুব ভুলে যান। সুযোগ অবশ্যই অনেক দেওয়া হয়েছে এবং সেটা পারিবারিকভাবে অনেকভাবে সলভ করার চেষ্টা করা হয়েছে। তো আমি গাছের গোড়া কাটছি না, আমি গাছের গোড়া অবশ্যই কাটছি না। এটা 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 শুধরানোর সময় কিন্তু মামুনের এখনো আছে। মামুন যদি এসে বলে যে লায়লা আমি আসলে ভুল করেছি, এটা ভুল, এটা ঠিক হয়নি, এবং আমি প্রমিস করছি তোমার গায়ে আমি যেভাবে হাত তুলেছি এরকম গায়ে হাত তোলাটা আমি কারোর সাথেই তুলবো না, কোনো মানুষের সাথে আর তুলবো না, তাহলে অবশ্যই আমি চিন্তা করবো ঠিক আছে ওর রিয়েলাইজেশন হয়েছে, তাহলে আমি হয়তো মামলাটার ব্যাপারে একটা চিন্তা করতে পারি। কিন্তু এখন পর্যন্ত সে সেটা কখনোই বলেনি।
মানে মামুন যদি সরি বলে আপনি মামলা উঠাই নেবেন?
মামুনের রিয়েলাইজেশন যদি আসে যে সে আমার সাথে ভুল করেছে এবং সে ফিউচারে আর কোনো মানুষের, সেটা মেয়ে হোক ছেলে হোক তার বউ হোক হুএভার, কারো গায়ে হাত তুলবে না। মামুন কিন্তু সেলুন উদ্বোধনের সময় দেখেছেন যে একজনের গায়ে হাত তুলেছে, সেটা কিন্তু মামলাটা হওয়ার অনেক 6 মাস পরে, তার মানে তার হাত তোলার অভ্যাসটা ছিল। আপনাদের সাথে একটা যখন আমরা প্রেস কনফারেন্স করলাম ডিজিটাল খবরের অফিসে, তখন আমি এটাই আপনাদেরকে বোঝাতে চেয়েছি যে মামুনের রিয়েলাইজেশনটা আসে না, মামুন মারপিট করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে।